So good morning and hello সবাইকে। তো এটা হচ্ছে আমার মর্নিংয়ের সেট আপ। আমি আমার গ্রিন টি নিয়ে বসে পড়েছি অ্যান্ড কিছু একটা লিখছিলাম অ্যাকচুয়ালি, তো সেটা আমি পরে বলছি কী লিখছিলাম। তো আজকে খুব একটা কাজ নেই আমার, সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। আজকে বৃহস্পতিবার বাই the way, সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, মানে বাইরে যায়নি, পড়ানো ছিল পড়াতে যায়নি আজকে আমি বৃষ্টির জন্য। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব একটা বেশি পড়ছেও না। আর এই আমাদের বাড়ির সামনের অবস্থাটা, যেহেতু বাড়িতে কাজ চলছে এখন, তো এভাবেই সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যতদিন না কাজটা কমপ্লিট হচ্ছে এভাবেই থাকবে। আর আমাদের জানলার ওপরে কোনো শেড নেই বলে না জল ছিটিয়ে আসছিলো, যেন জানলাটা বন্ধ করে দিয়েছি। তারপর একটুখানি বৃষ্টিটা কম পড়ছিলো বলে একটু বাইরে গেছিলাম। দিয়ে আমাদের ফুল গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, একটাও আমার লাগানো নয়, সবই মায়ের লাগানো। আর বৃষ্টির জল পেয়ে না কি দারুণ লাগছে। এটাকে অলকানন্দা, এই গাছ ভর্তি ফুল আর কি, আমি পুরোটা দেখাইনি। অ্যান্ড then bell ফুল, এটাকে জুঁই ফুলও বলে অনেকে। তারপর ফুল তো কি, গাছের পাতাগুলোও কি সুন্দর লাগছে দেখতে, মানে সব সবুজ হয়ে রয়েছে, ভিজে রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে সবকটাকে। দেন তারপর আমি একটা লিচু খাচ্ছিলাম। এটা আমার <laughs> এই বছরের প্রথম, মানে একটা লিচু কিনিও নি খাইও নি, এই একটাই লিচু মানে ভাইপো দিয়েছে, সেটাই খাচ্ছিলাম। এটা হচ্ছে এনজিপি, এনজিপি বলতে ডুয়ার্স যাওয়ার একটা প্ল্যান ছিল, বাইক রেন্ট করি আর কি, এনজিপি থেকে বাইক রেন্ট করবো আমরা। তো সেটাই প্ল্যানিং করছিলাম যে কতক্ষণ লাগবে, কি কি যাবো, ঝালংয়ে যাবো, লাভায় যাবো, দেন কী কী ভিউ পয়েন্ট আছে ওখানটায়, কোন হোমস্টেতে থাকবো, সেগুলোরই একটা হিসাব করছিলাম যাতে পরে প্রবলেম না হয়। তারপর স্নান টান করে আসলাম। আর আমার কপালে না 3টে ব্রণ হয়েছে, বাপরে বাপ, এত ব্যথা না, মানে সেই ব্যথা করে সেরকম টাইপের ব্রণগুলো হয়েছে, আর খুব বড় বড় টাইপের হয়েছে। আর এই সিরামটা আমি ইউজ করছি এখন, লিভনের। এটা খুব একটা ভালো বলবো না, মানে কিনেছি শেষ করতে হবে ইউজ করে নিয়ে, কারণ চুল সিল্কি তো করে বাট ফ্রিজি হয়ে থাকে, মানে উস্কো খুস্কো হয়ে থাকে। তো কী লাভ আর সিরাম ইউজ করে। তারপর স্নান টান করে এসে শুয়েছিলাম, যেহেতু আজকে কোথাও কাজ নেই, কিছুই নেই, সকালে পড়াতেও যাইনি, তো চুপচাপ এসে শুয়ে রয়েছি, ফোন দেখছিলাম আর কি, বাইরে বৃষ্টি পড়ছে, তো শুয়ে ফোনই দেখছিলাম, কি আর করবো। তারপরে লাঞ্চ করে ফেললাম। এটা মুগ ডাল, আলু ভেন্ডি ভাজা, ডিমের অমলেট আর একটা ঘি নিয়েছিলাম, কাঁটা চামচ করে উঠছিল না। আর বাই the way আমি সবজি বা ডালটা বেশি নিই আর ভাতটা একটু কম খাই, কম বলে দু হাতা ভাত খাই, এটা দু হাতা ভাত রয়েছে এর মধ্যে। তারপর এসে ভাইপো ডোরেমন দেখছিলো, ওর সঙ্গে আমি একটু ডোরেমন দেখছিলাম। মানে কী করবো আর, কাজ পাচ্ছি না কিছু, টিভিতে কিছু ভালো হচ্ছেও না যে দেখবো, ফোন ঘাঁটতেও ভালো লাগছে না। তো ও যখন কার্টুন দেখছে ওর সঙ্গে একটু কার্টুনই দেখলাম, তারপর শুয়ে পড়েছিলাম। তারপর দুপুরবেলায় আমার দুটো পার্সেল এসেছিলো, সেটাকে নিয়ে আসছিলাম, তখন আর খুলিনি আর কি, এটা পরে খুলেছি আমি। তো পার্সেল দুটো, একটা শ্রাগ নিয়েছি পেস্তা গ্রিন কালারের, একটা পেস্তা গ্রিনই টপ নিয়েছি, ম্যাচিং করে নিয়েছিলাম। আর টপের রঙটা কিন্তু এটা যেভাবে দেখাচ্ছে ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, এটা নয়, রঙটা আরও সুন্দর, আর একটু ডিপ গ্রিন, মানে পেস্তা গ্রিন যেরকম হয়। প্যাকেজিং তো বাপরে বাপ কীভাবে করেছে কে জানে, আমি না মুখই খুঁজে পাচ্ছিলাম না, মানে একটা থাকে না আঠা দিয়ে যেটা খোলা হয়, সে আঠার দিকটাই খুলে পাচ্ছিলাম না আমি, তো আমি না ছিঁড়ে ফেলেছি এটা। দেন কিন্তু আমি টপটা পছন্দ হয়নি, পছন্দ বলতে টপটা সুন্দর বাট আমার শর্ট হচ্ছে তো, যেহেতু আমার হাইট 5 ফুট 5, আমার একটা ব্লাউজ টাইপের দেখতে লাগছে এটাকে পরে আমার। তারপরে শ্রাগটা খুলছিলাম, শ্রাগটাও পেস্তা গ্রিন কালারেরই, শ্রাগটা খুব সুন্দর এসছে, এটাকে আমি রিটার্ন করবো না।
দুটো তো মিশো থেকে নেওয়া, প্যাকেট দেখে বোঝা যাচ্ছে। এটা নিয়েছে 187 আর ওটা নিয়েছে 174 সামথিং কিছুটা নিয়েছে। আর শ্রাগটা খুব দারুণ এসছে আমার। এটা আমি অন্য কালারেরও ভাবছি অর্ডার করব। দেখে মনে হচ্ছে খুব টাইট হয়েছে, বাট টাইট না, এটা খুব স্ট্রেচেবল। আর গরম লাগছে না পরে, এমন মানে ভালো লাগছে দেখতে, সুন্দর সব রংটাও এরকম সব রকম টপের সঙ্গে চলে যাবে এটা। তো এটা আমি রেখে দিচ্ছি। আর আমাকে এটা পরে বেশ ভালো লাগছে, পরে ভালো লাগছে বলতে আমার স্কিন কালারের সাথে খুব সুন্দর মানিয়েছে এটা। তো এটাকে আমি রেখে দিচ্ছি। এই গ্রিন কালারের টপটাকে ফেরত দিয়ে দেবো। টপটা খুব পছন্দ হয়েছিল আমার, বাট কী করবো, শর্ট আসছে খুব। আর এই যে এটা হচ্ছে অরিজিনাল কালারটা, এবার ভালো বোঝা যাচ্ছে। তো কী করবো, ফেরত দিতে হবে এটা। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের কচু বাগান, মানে সাপে বেজিতে ভর্তি একদম। আর বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর লাগছে দেখতে। তারপর একটু চা করছিলাম নিজের জন্য, সবাই ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি, তো কী করব, একটু চাই করলাম আর কি, নিজের জন্য বসে খাই। আর ফোন দেখছিলাম এই টাইমটা, কিছু নেই, বিকেলেও পড়ানো নেই। আর এটা আমি দুপুরে একটা ফোন সেভ করে রেখেছিলাম এই ক্লিপটার জন্য আর কি। এই ক্লিপ দিয়ে যে হেয়ারস্টাইলটা করছে আর কি, এই ক্লিপটা, এটা যেন বড় ক্লিপ, এটা ছোটোটা আমার কাছে রয়েছে। তো ছোটোটাকে দিয়ে আমি ট্রাই করছিলাম, এই যে ট্রাই করলাম, বেশ ভালোই লাগছিল দেখতে। ক্লিপটা সে কবে থেকে কিনে পড়ে রয়েছে আমার কাছে, বাট আমি কোনোদিনও ইউজই করিনি। তো আজকে একটু দেখে ভাবলাম ট্রাই করি। তো
দেন একটু মেহেন্দি পড়েছিল, সেটা একটু পরলাম। আর দাদা রাত্রেবেলা বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর দুপুরের ভেন্ডি ভাজা ছিল, তো বিরিয়ানি আর ভেন্ডি ভাজা দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। তো কেমন লাগলো ব্লগটা বলো। বাই।